ভালোবাসা কে না চায়? ভালোবাসা সবাই চায়। আর সেই ভালোবাসা যদি হয় সরাসরি এই মহাজগতের মালিক আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাহলে তো তার কোনো তুলনাই হয় না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি সেই ৩টি স্বপ্ন সম্পর্কে, যেই স্বপ্নগুলো দেখলে বুঝতে পারবেন আল্লাহ নিশ্চয়ই আপনাকে অনেক বেশি ভালোবাসেন এবং আপনি নিশ্চিত জান্নাতি হবেন। সুবহানাল্লাহ। যাই হোক বন্ধুরা, আমরা মূল আলোচনায় প্রবেশ করি। তার জন্য এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, ভালো লাগলে আল্লাহর প্রেমিকদের অনুরোধ করব অবশ্যই একটি কমেন্ট করবেন আর আমাদের অনুপ্রেরণা দেবেন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো সর্বপ্রথম নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি কখনো দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে, তাহলে আপনি নিশ্চিত জান্নাতি হবেন। প্রিয় দর্শক, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে যেন তার জাহান্নামের আগুনকে হারাম করে নিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ যদি আমাকে স্বপ্নে দেখল সে যেন নিশ্চিত ধরে নেয় যে সে আমাকেই দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না, সেই ক্ষমতা তাকে দেওয়া হয়নি। আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচারণ করল সে তার অবস্থান দোজখে সুনিশ্চিত করল। অন্য আরেকটি হাদিসে ইরশাদ করেছেন, যে আমাকে স্বপ্নে দেখল সে শীঘ্রই আমাকে জাগরণে দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণে দেখল, আর শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, আপনি যে নবীজিকে স্বপ্ন দেখবেন, নবীজি কত সুন্দর ছিল আপনি কি জানেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করল, ও আয়েশা, আমরা শুনেছি আমাদের নবী নাকি অনেক সুন্দর ছিলেন, আপনি একটু বলুন না আমাদের নবী কেমন সুন্দর ছিলেন? আমরা ইতিপূর্বে শুনেছি তৎকালীন মিশরের জামানায় নবী ইউসুফ আলাইহিসসালামকে দেখে ওই সময়কার নারীরা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। আপনি একটু বলুন না, সেই সময় যদি আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন, তাহলে সেইখানে সেই মিশরের নারীরা কি করত? আমাদের নবীর সৌন্দর্য একটু বর্ণনা করুন। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সেই সময় তো তারা নবী ইউসুফ আলাইহিসসালামকে দেখে ফল কাটার পরিবর্তে হাত কেটেছিল, আর যদি সেইখানে আমাদের নবী তোমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন, তাহলে তারা হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলত। সুবহানাল্লাহ, এতটাই সুন্দর ছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করছেন। এমতো অবস্থায় সুইটা হাত থেকে মাটিতে পড়ে গেল। এখন আধারের কারণে তিনি সুইটা খুঁজে পাচ্ছেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইতিপূর্বেই আমার ঘরে তাশরিফ আনল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সাথে সাথে নবীজির চেহারা মোবারকের আলো থেকে আমি সুইটা স্পষ্ট মাটি থেকে তুলে নিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বলেন, আমরা যখন নবীর সাথে হাঁটতাম আমাদের কোনো আলোর প্রয়োজন ছিল না। নবীজির চেহারা মোবারক দিয়ে, শরীর মোবারক দিয়ে এক প্রকার নূরের ফুলকি বের হতো, আর সেই আলো দিয়েই আমরা রাস্তা যাতায়াত করতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ার প্রতিটি মানুষের জন্য আল্লাহ তাআলা একটি চাঁদ বানিয়েছেন, আর যেই চাঁদের আলোতে মানুষ উপকৃত হয়, যেই চাঁদের মিষ্টি আলোতে মানুষ প্রশান্তি লাভ করে, আর আমার ঘরের যেই মিষ্টি আলো সেটা হলো নবী রহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি এতটাই সুন্দর ছিলেন। তাই প্রিয় দর্শক শুনে নিন, আপনি যদি কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখেন তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন এবং আপনি অবশ্যই জান্নাতি মানুষ। এই পৃথিবীতে অনেকজনেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন, তবে তাদের মধ্যে অন্যতম হলেন ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, আব্দুর রহমান জামি রহমাতুল্লাহি আলাইহি, জামাল উদ্দিন রুমি, শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। বর্ণিত আছে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি অধিকাংশ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতেন। সুবহানাল্লাহ। সত্যিই তাদের ভাগ্য কত সুপ্রসন্ন ছিল। আমরা সবসময় মহান মালিকের দরবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার জন্য দোয়া করব। দ্বিতীয়ত হলো, আপনি যদি স্বপ্নে দেখেন কেউ আপনার সাথে অন্যায় করেছে আর আপনি নির্দ্বিধায় তাকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ক্ষমা করে দিয়েছেন, নিজের রাগ নিয়ন্ত্রণে রেখেছেন, এরূপ যদি আপনি বাস্তবেও যদি এরূপ কারো ভুল ক্ষমা করে দেন, তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে অনেক ভালোবাসেন। আর তার থেকে শুভ এই ভাগ্যবান কে আল্লাহর এমন প্রেমিক রয়েছে যে এমন স্বপ্ন দেখে? প্রিয় দর্শক, এই স্বপ্ন যদি দেখেন তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন এবং আপনি জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা আল ইমরানে আল্লাহ পাক বলেন, রবের ক্ষমা লাভের জন্য প্রতিযোগিতা করো, আর প্রতিযোগিতা করে সেই জান্নাতের জন্য আমল করো, যার বিশালতায় আসমান জমিনের বিশালতার সমান, যা প্রস্তুতি করে রাখা হয়েছে মুত্তাকিনদের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন জান্নাত প্রিয় দর্শক! নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে জান্নাতবাসীরা দেখবে এমনই ভাবে যেইভাবে দুনিয়াতে মানুষ পূর্ণিমার আকাশের রাতের চাঁদ সুস্পষ্টভাবে দেখতে পায়, ঠিক এর চেয়েও কোটি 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 গুণ স্পষ্টভাবে আমাদের মহান মালিককে আমরা জান্নাতে দেখতে পাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এটাই হলো দ্বিতীয় নাম্বার স্বপ্ন। তৃতীয় নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি কখনো দেখেন স্বপ্নের মধ্যে যে পিতামাতার খেদমত করছেন, তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে আপনি জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই তিনটি স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে থাকে তাহলে সে যেন নিশ্চিত ধরে নেয় যে আল্লাহ তাকে ভালোবাসে এবং সে অবশ্যই মৃত্যুর পর জান্নাতে যাবে। আল্লাহ ভালোবাসলে কি হবে? আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, আমি জমিনের অমুক বান্দা অথবা বান্দিটাকে খুব বেশি ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসতে শুরু করে এবং আকাশের সমস্ত ফেরেশতাদের নিকট এলান করে দেয় যে আল্লাহ রব্বুল আলামিন জমিনের অমুক ব্যক্তিকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তখন সব ফেরেশতারাও তখন তাকে ভালোবাসতে শুরু করে এবং সেই ভালোবাসার মাপকাঠি আল্লাহ তাআলা জমিনের মধ্যে পয়দা করে দেন, আর তাতে সারা দুনিয়ার মানুষ তার জন্য পাগল পারা হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবসময় মহান মালিকের দরবারে দোয়া করব, ও আল্লাহ, আপনি আমাদেরকে স্বপ্ন তো দেখান, তবে এই তিনটি স্বপ্ন জীবনে দেখার তৌফিক দান করিয়েন এবং জান্নাত দান করিয়েন। যে ব্যক্তি তিনবার মহান মালিকের দরবারে জান্নাত চায়, জান্নাত বলে, ও আল্লাহ, আপনি তাকে জান্নাত দিয়ে দিন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।